Hello dear friends, এই মুহূর্তে আপনার স্ক্রিনে যে বাড়ির ছবিটি দেখতে পাচ্ছেন, প্রকৃত অর্থে এটি একটি 2 ইউনিট বিশিষ্ট ৬তলা আবাসিক বাড়ির plan, যার প্রতিটি ইউনিট ৮৪৯ স্কোয়ার ফিট বিশিষ্ট। এর গ্রাউন্ড ফ্লোরে আপনারা পেয়ে যাবেন প্রায় ৩৫০ স্কোয়ার ফিট বিশিষ্ট একটি কার পার্কিং এবং ৭০০ স্কোয়ার ফিট বিশিষ্ট একটি ইউনিট। আরও থাকছে ১৫০ স্কোয়ার ফিট বিশিষ্ট দুইটি shop. So let's see the beautiful architectural plan. Hello, here it is the architectural plan. এটি হচ্ছে আজকের 6 storied residential building এর গ্রাউন্ড ফ্লোর plan. প্রথমেই আমরা রোড থেকে যখন র্যাম্পের মাধ্যমে এন্ট্রি নিব, এখানে ২১ ফিট ৭ ইঞ্চি বাই ১৬ ফিট ৮ ইঞ্চি বিশিষ্ট একটি পার্কিং পাব, যেখানে কার পার্কিং করতে পারব। এর পাশেই থাকছে একটি স্টেয়ারকেস, যা কিনা ৮ ফিট বাই ১৮ ফিট ২ ইঞ্চি বিশিষ্ট একটি স্টেয়ারকেস রুম। এবং এর ঠিক সাথেই আমরা এখানে রেখেছি গ্রাউন্ড ফ্লোরের একমাত্র ইউনিটটি, যা কিনা ৭০০ স্কোয়ার ফিট বিশিষ্ট। যখন আমরা প্রথম এই ইউনিটে প্রবেশ করব, এখানে আমরা লক্ষ্য করছি একটি ডাইনিং রুম রয়েছে, যা কিনা ১০ ফিট ৯ ইঞ্চি বাই ১১ ফিট ৯ ইঞ্চি বিশিষ্ট। এর সাথে এখানে রেখেছি ৬ ফিট ১০ ইঞ্চি বাই ৬ ফিট এরিয়া বিশিষ্ট একটি কিচেন এবং ডাইনিং রুমের আলো বাতাসের জন্য এখানে একটি এয়ার প্যাসেজ, যা কিনা ৩.৫ ফিট প্রশস্ত। এর সাথে আমরা এখানে রেখেছি ১০ ফিট ৮ ইঞ্চি বাই ১২ ফিট ৩ ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি বেডরুম, যার সাথেই রয়েছে একটি বারান্দা, যা কিনা ২ ফিট ১০ ইঞ্চি বাই ১২ ফিট ৮ ইঞ্চি বিশিষ্ট। তাছাড়াও রয়েছে এখানে এই ইউনিটের একমাত্র কমন টয়লেটটি, যা কিনা ৭ ফিট ৬ ইঞ্চি বাই ৪ ফিট এরিয়া বিশিষ্ট একটি কমন টয়লেট। এর সাথে এখানে রয়েছে এই ইউনিটের একমাত্র মাস্টার বেডরুমটি, যা কিনা ১৩ ফিট ৬ ইঞ্চি বাই ১১ ফিট ৬ ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমটির সাথে যে টয়লেটটি ব্যবহার করা হয়েছে তা হচ্ছে ৪ ফিট বাই ৭ ফিট ৬ ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি টয়লেট। এই ইউনিটের আরও একটি কমন বেডরুম রয়েছে, যা কিনা ১০ ফিট ৬ ইঞ্চি বাই ১০ ফিট এরিয়া বিশিষ্ট একটি বেডরুম। তো এই হলো গ্রাউন্ড ফ্লোরের একমাত্র ইউনিটটি এবং গ্রাউন্ড ফ্লোরে আরও যা থাকছে, এখানে শপ নম্বর 2-তে আমরা পেয়ে যাব ১২ ফিট ৮ ইঞ্চি বাই ১০ ফিট এরিয়া বিশিষ্ট একটি শপ এবং এখানে শপ নাম্বার 1-এ ১৩ ফিট ৭ ইঞ্চি বাই ১১ ফিট ৬ ইঞ্চি বিশিষ্ট আরও একটি শপ আমরা পেয়ে যাব। তো এই হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর plan. চলুন দেখে নেই টাইপিক্যাল ফ্লোর প্ল্যানটি। Here it is the typical floor plan of this architectural plan. এখানে আমরা যেই প্ল্যানটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে ২ ইউনিটের plan, যা কিনা এই building এর টাইপিক্যাল ফ্লোর plan হিসেবে ব্যবহার করা হয়েছে। চলুন দেখে নেই এর প্রথম ইউনিট। ডান পাশের ইউনিটটিতে আমরা যখন প্রবেশ করব, এখানে লক্ষ্য করছি ১০ ফিট ৯ ইঞ্চি বাই ১১ ফিট ৯ ইঞ্চি বিশিষ্ট একটি ডাইনিং রুম, যার সাথে রয়েছে ৬ ফিট ১০ ইঞ্চি বাই ৬ ফিট এরিয়া বিশিষ্ট একটি কিচেন রুম এবং এখানে ডাইনিং রুমের আলো বাতাসের জন্য ৩ ফিট ৬ ইঞ্চি বিশিষ্ট একটি এয়ার প্যাসেজ ব্যবহার করা হয়েছে, যার সাথে রয়েছে 10 feet 8 inch by 12 feet 3 inch area বিশিষ্ট একটি কমন বেডরুম। এই কমন বেডরুমটির সাথে আমরা এখানে ব্যবহার করেছি 2 feet 10 inch by 12 feet 8 inch area বিশিষ্ট একটি ব্যালকনি। তার সাথেই থাকছে এই ইউনিটের একটি কমন বাথরুম, যা কিনা 7 feet 6 inch by 4 feet area বিশিষ্ট একটি কমন টয়লেট। এই ইউনিটের একমাত্র মাস্টার বেডরুমটি হচ্ছে 13 feet 6 inch by 11 feet 6 inch area বিশিষ্ট একটি মাস্টার বেডরুম, যার সাথে রয়েছে 4 ফিট বাই 7.5 ফিট এরিয়া বিশিষ্ট একটি টয়লেট। এখানে আমরা মাস্টার বেডরুমটির সাথে 8 feet by 2 feet 10 inch area বিশিষ্ট একটি বারান্দা ব্যবহার করেছি। আর শুধুমাত্র মাস্টার বেডরুমে আমরা এখানে রেখেছি একটি ওয়াল ক্যাবিনেট, যা কিনা building এর একটি ওয়াল ক্যাবিনেট। তাছাড়াও এই ইউনিটের আরও একটি বেডরুম আমরা পেয়ে যাচ্ছি, যা কিনা 10 feet 6 inch by 10 feet area বিশিষ্ট একটি কমন বেডরুম, যার সাথে রয়েছে 8 feet by 2 feet 10 inch area বিশিষ্ট একটি বারান্দা। তো এই হলো আমাদের টাইপিক্যাল ফ্লোর plan টির প্রথম ইউনিট, যা কিনা 849 স্কোয়ার ফিট বিশিষ্ট। চলুন দেখে নেই আমাদের দ্বিতীয় ইউনিটটি। যখন আমরা এখানে দ্বিতীয় ইউনিটে প্রবেশ করব, এখানে পেয়ে যাব 10 feet 9 inch by 11 feet 9 inch বিশিষ্ট একটি ডাইনিং রুম, যার ঠিক সাথেই এখানে রয়েছে 6 feet 10 inch by 6 feet area বিশিষ্ট একটি কিচেন রুম। এই কিচেন রুমের ঠিক সাথেই রয়েছে ডাইনিং রুমের আলো বাতাসের জন্য একটি এয়ার প্যাসেজ, যা কিনা 3 ফিট 6 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি এয়ার প্যাসেজ ব্যবহার করা হয়েছে। এবং এর ঠিক সাথেই আমরা এখানে রেখেছি 10 feet 8 inch by 12 feet 3 inch area বিশিষ্ট একটি কমন বেডরুম, যার সাথে আমরা 2 feet 10 inch by 12 feet 8 inch একটি বারান্দা ব্যবহার করেছি। এই ইউনিটের একমাত্র কমন টয়লেটটি হচ্ছে 7 feet 6 inch by 4 feet area বিশিষ্ট একটি কমন টয়লেট, যার সাথে রয়েছে 13 feet 6 inch by 11 feet 6 inch বিশিষ্ট এই ইউনিটের একমাত্র মাস্টার বেডরুমটি। আর এই মাস্টার বেডরুমটির সাথে থাকছে 8 feet by 2 feet 10 inch area বিশিষ্ট একটি বারান্দা, যার সাথে রয়েছে একটি ওয়াল ক্যাবিনেট। এখানে মাস্টার বেডরুমটির জন্য ডিজাইন করা হয়েছে 4 feet by 7 feet 6 inch area বিশিষ্ট একটি টয়লেট। এই ইউনিটে আরও একটি কমন বেডরুম পেয়ে যাচ্ছেন, যা কিনা 10 feet 6 inch by 10 feet area বিশিষ্ট একটি কমন বেডরুম, যার সাথে রয়েছে 8 feet by 2 feet 10 inch area বিশিষ্ট একটি বারান্দা। এই ফ্লোর plan এর দ্বিতীয় ইউনিটটির আয়তন হচ্ছে 849 স্কোয়ার ফিট এবং আমরা স্টেয়ার কেস হিসাবে ব্যবহার করেছি 156 স্কোয়ার ফিট। তো টোটাল কভার্ড এরিয়া হিসাবে আমরা এখানে পেয়ে যাব 1800 54 স্কোয়ার ফিট পরিমাণ জায়গা, যা কিনা 4.25 শতক। আর ল্যান্ড এরিয়া হিসেবে আমরা ব্যবহার করেছি 5 শতক পরিমাণ জায়গা, যা কিনা 3 কাঠা। এবং এই জমির দৈর্ঘ্য 58 ফিট 11 ইঞ্চি, যা কিনা প্রায় 59 ফিট, এবং প্রস্থ 32 ফিট 3 ইঞ্চি। তো এই হলো আজকের আর্কিটেকচারাল plan. ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।